তুমি দশ ঘাটে পানি খেতে যেও না তুমি দশ জায়গায় উল্টা পাল্টা করতে যেও না ট্রাই ইউর বেস্ট যদি আপনি চরিত্রবান হন আপনার বউ হবে চরিত্রবান যদি আপনি দিনদার হন আপনার বউ হবে দিনদার যদি আপনি বেদিন হন চরিত্রহীন হন আপনার বউ হবে বেদিন আপনার বউ হবে চরিত্রহীন কার সাথে কার বিয়ে হবে এটা কি আগের থেকে ফিক্সড নাকি এটা পরিবর্তন হয় এটা অনেকের প্রশ্ন যে হুজুর আমার বিয়ে কার সাথে হবে এটা কি আগের থেকে নির্ধারিত নাকি আমাকে নির্ধারণ করতে ব্যাপারটা অনেকের কাছে কনফিউশন ফিল হয় আর কি আজকে আমি কিছুটা ক্লারিটি দেওয়ার ট্রাই করব সকলে বলেন ইনশাল মাথায় রাখবেন আমাদের রিস্ক এটা হচ্ছে ফিক্সড আপনি কতটুকু রিস্ক পাবেন আপনি কাকে বিয়ে করবেন কোথায় করবেন কোন সময় করবেন ইটস টোটালি ফিক্সড এখানে আপনার চেঞ্জ করার কিছু নাই তবে কিছু বিষয় আপনাকে জানতে হবে এগুলো বেসিক নলেজ অ্যাবাউট তকদির অ্যাবাউট ডেস্টিনি অ্যাবাউট নসিব ভাগ্য নিয়ে কিছু কথা জানতে হবে প্রথমত বিষয়টা হচ্ছে ভাগ্য নিয়ে ডিপলি কথা বলা যাবে না হাদিসে নিষেধ আসছে ভাগ্য নিয়ে তকদির নিয়ে যত ঘাটাঘাটি করবেন আপনার মাথার তার তত বেশি ছিঁড়ে যাবে ভাগ্য নিয়ে বেশি কথা বলা ঠিক না বাট কিছু বেসিক বা মৌলিক বিষয় বলা ট্রাই করছে দেখেন মূল বিষয়টা হচ্ছে তকদিরের একটি পয়েন্ট বুঝবেন তকদিরের দুটি ভাগ আছে একটা হচ্ছে মোয়াল্লক শর্তযুক্ত আরেকটা হচ্ছে শর্তবিহীন মোয়াল্লাকটা কেমন যদি আপনি এরকম করেন তাহলে এমনটা হবে যদি আপনি এরকম করেন তাহলে তেমনটা হবে ফর এন এক্সাম্পল যদি আপনি চরিত্রবান হন আপনার বউ হবে চরিত্রবান যদি আপনি দিনদার হন আপনার বউ হবে দিনদার যদি আপনি বেদিন হন চরিত্রহীন হন আপনার বউ হবে বেদিন আপনার বউ হবে চরিত্রহীন

স্বামী হবে তেমন এটা হচ্ছে মোয়াল্লাহ যদি এরকম আপনি করেন চরিত্র নষ্ট করেন দশ বিশটা করেন আপনার বউ শি উইল বি লাইক দ্যাট অ্যাজ ইউ আর সো এটা হচ্ছে মোয়াল্লা আর একটা বিষয় হচ্ছে শর্তবিহিত এটা আল্লাহ তাআলা যেভাবে বান্দার জন্য লিখে রেখেছেন সেভাবেই হবে তবে হ্যাঁ পুরো ভাগ্যের একটা বিষয়ে সবচেয়ে জরুরি এটার নাম হচ্ছে দোয়া দখদি রুলা ইয়ারু ভাগ্য এটা কখনো চেঞ্জ হয় না বাট দোয়া এমন একটা জিনিস মন থেকে দোয়া করতে পারে এবং রবের কাছে করতে পারে অনেক সময় তার দোয়ার দ্বারাও তার ভাগ্যের অনেক পরিবর্তন হয়ে যায় আপনারা কি করতে পারেন আপনারা সব সময় দোয়া করতে পারেন সকলে আমার সঙ্গে দোয়াটা পাঠ করেন বলেন সবাই রব্বানা অনেক সুন্দর সাউন্ড আবার পড়েন রব্বানা সবসময় আল্লাহ কাছে দোয়াটা পাঠ করবেন যে আল্লাহ তুমি আমার সন্তানকে আমার স্ত্রীকে নেককার দিনদার বানাও এবং তাদেরকে আমার জন্য মানসিক শান্তির চোখের শান্তির কারণ বানাও সকলের আমিন। তাহলে বসে গেল কার সাথে কার বিয়ে হবে ইটস ফিক্সড তো তুমি দশ ঘাটে পানি খেতে যেও না তুমি দশ জায়গায় উল্টাপাল্টা করতে যেও না ট্রাই ইউর বেস্ট মেক্স অ্যাপ্লিকেশন অ্যাজ মাচ ইউ ক্যান আর মাথায় রাখতে হবে ইন আলা কুল্লি শে ইন কাদির ভাগ্যকে বুঝতে সবচেয়ে সহজ সাধ্য আয়াত হচ্ছে ইন আলা কুল্লি শে ইন কদির এভরিথিং ইজ রিটার্ন অন ইউর ডেস্টিনি বাট অ্যাজ এ মুসলিম অ্যাজমিন ইউ মাস্ট হ্যাভ টু বিলিভ ইন আয়া দ্যাট আল্লাহ ক্যান্জ এনি ইউ ওয়ান্ট আল্লাহ সব কিছুই লিখে রেখেছে বাট আল্লাহ চাইলে যে কোনো কিছু আবার পরিবর্তন করতে পারে কি পারে না তাহলে বোঝা গেল বিয়েটা ফিক্সড কার হবে বাট আমরা দোয়া করবো আমরা আমাদের চরিত্র ভালো রাখবো আশা করা যায় আল্লাহ তালা আমাদের সবাইকে উত্তম জীবন সঙ্গে উত্তম জীবন সঙ্গী দান করবে সকলেই মন খুলে পড়া আমিন